যুবক আছেন? যুবক দেখি কারা যুবক? যুবক, আরে যুবক হাত তোলে না, তুমি তাহলে বুড়া হয়ে যাও। যুবক হাত তোলে। আরে দাদাই তো হাত তুলছে, দাদা না যুবক, যুবক। আলহামদুলিল্লাহ, দেখেন হুজুর সাক্ষী থাকেন আপনারা, মাহফিলে যুবকের সংখ্যাই বেশি, কথা ঠিক কিনা? আল্লাহ যুবকদের কবুল করুন। এই যুবকদের দিয়ে আল্লাহ খুবাইব, খাব্বাব, হযরত আমির হামজা, এরকম যুবকদের মাধ্যমে আল্লাহ তাদের হাতে ইসলামের কালিমার পতাকা পথ পথ করে উত্তীর্ণ করেছেন, কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলও প্রমাণ করে যুবকরা যদি ইসলামের পক্ষ থাকে, যুবকদের জীবনের প্রথম সমর্থন যদি ইসলামের পক্ষে হয়, কোরআনের পক্ষে হয়, আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট, আলেমদের পার্লামেন্ট ঠেকাবার ক্ষমতা পৃথিবীর কারো বাপের বেটা বেটির নাই। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? কিন্তু ভুরুঙ্গামারির যুবকরা একটু ড্যাম। কিছু যুবক আছে আমার দেখে দেখে।